সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কারো কথাতে বা সফলতার অতিরঞ্জিত মিথ্যা গল্প শুনে খামার করলে, বাস্তবতা না বুঝলে এখান থেকে বড় রকমের ক্ষতি হওয়া শুধু সময়ের ব্যাপার। একজন ছাগল খামারির ধৈর্য এবং ছাগলের প্রতি ভালোবাসা না থাকলে এখান থেকে আপনি বেশি দূর যেতে পারবেন না। একজন খামারিকে কঠোর পরিশ্রমী হতে হয়। নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করে খামার পরিচালনা করলে এখান থেকে লাভ করাটা সম্ভব না। সুস্থ ছাগল দেখে ছাগল পালনের প্রতি আগ্রহ তৈরি হলেও ছাগল অসুস্থ হলে এর প্রতি আর আগ্রহ থাকে না। তাই আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে এই ব্যাপারগুলো সম্পর্কে বাস্তব জ্ঞান অর্জন করতে হবে। ছাগলের রোগবালাই হলে মানসিকভাবে শক্ত থাকতে না পারলে আপনি এর সঠিক চিকিৎসাও দিতে পারবেন না এবং অসুস্থ ছাগলকে সুস্থও করতে পারবেন না। তাই আপনার মানসিক শক্তি ছাগলের খামার করার পূর্বেই আপনাকে বিবেচনা করতে হবে। সকালে ছাগলের ঘর পরিষ্কার করাটা খুবই কঠিন। অনেকেই আছেন এর দুর্গন্ধে ছাগলের ঘরে ঢুকতেই পারবেন না। যারা অতিরিক্ত শৌখিন মানুষ তাদের ক্ষেত্রে ছাগল পালনকে পেশা হিসাবে নেওয়া একটি আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাবে। ছাগল পালনকে পেশা হিসাবে নেওয়ার পূর্বেই এই সেক্টরে আপনার দুর্বলতা এবং শক্তিগুলো বিবেচনায় এনে এর মূল্যায়ন করার পর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এখান থেকে। ছাগল পালনের চাইতে আপনার সামনে ভালো কোনো সুযোগ থাকলে এখানে বিনিয়োগ করাটা কখনোই ঠিক হবে না। কারণ যারা ছাগলের খামারি রয়েছে, ছাগলের খামার করে কখনোই লাখ লাখ টাকা আয় করা সম্ভব না। যারা ছাগলের ব্যবসায়ী তাদের ব্যাপারটা আলাদা। ছাগলের খামার রেখে নিজের ইচ্ছা মতে কখনো অবসর সময় আপনি পার করতে পারবেন না। অনেক সময় রাতের ঘুম বাদ দিয়েও ছাগলের পরিচর্যা করতে হয়, বিশেষ করে ছাগল বাচ্চা দেওয়ার পরে। আপনার হাতে পর্যাপ্ত সময় এবং খামার পরিচালনা করার মতো অর্থ থাকলে আপনি এখানে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার আগে একবার ভেবে দেখবেন। ছাগল খামার এবং ছাগল ব্যবসায়ের হিসাবটা পুরোটাই আলাদা।